আসসালামু আলাইকুম, আদাব। আপনি লার্নিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ টপিকস রাসায়নিক বন্ধন, এর মধ্যেও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সমযোজী বন্ধন। রাসায়নিক বন্ধন মূলত দুই প্রকার, আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন। আজকে আমরা আলোচনা করব সমযোজী বন্ধন নিয়ে। আপনি দেখেন সমযোজী বন্ধন গঠিত হবে অধাতু এবং অধাতু মিলে। তো সমযোজী বন্ধনকেও দুই পার্ট করা যায়, একটা হচ্ছে মৌলিক সমযোজী বন্ধন আর হচ্ছে যৌগিক সমযোজী বন্ধন। তো আপনারা মৌলিক সমযোজী বন্ধন কিভাবে চিনবেন এবং যৌগিক সমযোজী বন্ধন কিভাবে চিনবেন সেটা যদি একটু খেয়াল করেন, আপনারা দেখতে পারবেন যে এখানে হাইড্রোজেন আর হাইড্রোজেন ছাড়া কিছু নেই, অক্সিজেন, নাইট্রোজেন, ক্লোরিন, আয়োডিন এবং ব্রোমিন, মানে একই ধরনের মৌল নিয়ে যে বন্ধনগুলো গঠিত সেটা হচ্ছে মৌলিক সমযোজী বন্ধন। এবং পানিতে যদি দেখতে পাই হাইড্রোজেন এবং অক্সিজেন দুই ধরনের মৌল আছে, এখানে হাইড্রোক্লোরিক এবং ক্লোরিন, হাইড্রোজেন এবং ক্লোরিন দুই ধরনের, প্রত্যেকটাতেই দেখবেন যে দুই ধরনের মৌল আছে। এটা যৌগিক সমযোজী অণু আর এটা হচ্ছে মৌলিক সমযোজী অণু। তো এই বন্ধনগুলো মূলত কিভাবে গঠিত হয়, তো আমরা জানি সমযোজী বন্ধন হচ্ছে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠিত হয়। কারণ আপনারা জানেন যে সকল প্রকার অধাতু শেষ কক্ষপথে ইলেকট্রন কম থাকে, তো যেখানে ইলেকট্রন কম থাকে সেখানে দান করার কোনো প্রশ্নই আসে না। তো যেখানে দান করতে পারবে না তাহলে দুইজন মিলে ইলেকট্রন শেয়ার করে, আপনারা জানেন যে বন্ধন গঠনের ক্ষেত্রে দুইটা নিয়ম মেনে চলতে হয়, একটা হচ্ছে দুইয়ের নিয়ম আর একটা হচ্ছে অষ্টক নিয়ম। তো হয় দুইয়ের নিয়ম মেনে চলবে অথবা অষ্টক নিয়ম মেনে চলবে, কিন্তু এরা করবে কি ইলেকট্রনগুলো শেয়ার করবে শেষ কক্ষপথে। আমরা জাস্ট দুই জায়গা থেকে যদি দুইটা উদাহরণ খেয়াল করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এরা কিভাবে ইলেকট্রনগুলো শেয়ার করে, কিভাবে আসবে। আমি এখান থেকে এই বন্ধনটাকে বেছে নিয়েছি, সবগুলোই একই রকম। যেমন নাইট্রোজেন, আমি যদি নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস করি one s square two s square two p six, six তো হবে না, নাইট্রোজেন সেভেন, তাহলে থ্রি। আমরা এখানে খেয়াল করতে পারছি নাইট্রোজেনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে। আমরা খেয়াল করতে পারতেছি নাইট্রোজেনের শেষ কক্ষপথে দুই আর তিন, পাঁচটা আছে। নাইট্রোজেনের শেষ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন আছে। তাহলে অষ্টক পূর্ণ করতে তার আরো তিনটে ইলেকট্রন লাগে। এক্ষেত্রে আপনাকে বলে রাখি, অষ্টক পূরণ করতে যার জয়টা ইলেকট্রন লাগবে সে কয়টা ইলেকট্রন শেয়ার করবে। তাহলে ওর অষ্টক পূরণ করতে দুই আর তিন পাঁচটা আছে, তাহলে তিনটা লাগবে, ও তিনটা শেয়ার করবে, কয়টা? তিনটা। তাহলে এই ধরনের দুইটা নাইট্রোজেনকে যদি আমি নাইট্রোজেনকে যদি কাছাকাছি নিয়ে আসি তাহলে দেখতে পাবো নাইট্রোজেনের প্রথম কক্ষপথে দুইটা, প্রথম কক্ষপথে দুইটা, পরের কক্ষপথে আছে হচ্ছে পাঁচটা, সেক্ষেত্রে শেয়ার করবে একটা, দুইটা, তিনটা, আর অবশিষ্ট থেকে যাবে দুইটা। আবার আরেকটা নাইট্রোজেন অণু যদি নেই, প্রথম কক্ষপথে দুইটা, আর সেক্ষেত্রে শেয়ার করবে কয়টা বললাম আমরা? তিনটা। তাহলে একটা, দুইটা, তিনটা। তাহলে এই হলো নাইট্রোজেন। তাহলে আমরা দেখতে পাইলাম যে নাইট্রোজেন এন টু কিভাবে গঠিত হয়। তখন আমরা বলবো যে দুটি নাইট্রোজেন দুটি নাইট্রোজেন পরমাণু পরস্পরের কাছাকাছি আসলে শেষ কক্ষপথে তিনটি করে ইলেকট্রন শেয়ার করে। কয়টি করে ইলেকট্রন শেয়ার করবে? তিনটি করে ইলেকট্রন শেয়ার করে এন টু গঠন করে এবং সমযোজী বন্ধনে কি হয়? আবদ্ধ হয়। তাহলে আপনি এখন দেখেন কার নিয়ম মেনে চলছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে অষ্টক নিয়ম মেনে নিয়েছে। এও অষ্টক নিয়ম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন আছে, তাহলে অষ্টক নিয়ম মেনে নিয়েছে। আমরা এবার এই দিক থেকে একটা করব, তো আমরা এই দিক থেকে এটা বেছে নিব, আমরা এটা করবো এই দিক থেকে। সেক্ষেত্রে এখানে দেখেন কার্বন এবং হাইড্রোজেন, কার্বন এবং হাইড্রোজেন দুইটি মৌল আছে। তাহলে একটা মৌল থাকলে মৌলিক সমযোজী অণু, দুইটি মৌল থাকলে যৌগিক সমযোজী অণু। এরা কিভাবে গঠন করে? তাহলে এই ক্ষেত্রে আমরা দুইটার ইলেকট্রন বিন্যাস করব। তাহলে কার্বনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, দেখেন কার্বন, কার্বনের ছয়, one S square, two S square, two P O square, কার্বনের ছয়। এবং যদি আমি হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাস করি, হাইড্রোজেনের যেহেতু এক, তাহলে ওয়ান এস ওয়ান, সেক্ষেত্রে আমরা দেখবো শেষ কক্ষপথে দুই আর দুই কয়টা আছে বলেন? চারটা। তাহলে কার্বনের শেষ কক্ষপথে কয়টা আছে বলেন? তাহলে অষ্টক পূর্ণ করতে আর কয়টা লাগে? তাহলে বুঝতে আমি বলছি যে অষ্টক পূর্ণ করতে জয়টা লাগবে তয়টা করে শেয়ার করবে। তাহলে কার্বন চারটা শেয়ার করবে, কার্বন একাই চারটা শেয়ার করবে। কারণ কার্বন যদি একাই চারটা শেয়ার করে, এক্ষেত্রে হাইড্রোজেনের ক্ষেত্রে একটু খেয়াল করেন, হাইড্রোজেনের শেষ কক্ষপথে কয়টা আছে? একটা। হাইড্রোজেন নিবে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস, তাহলে হিলিয়ামের দুইটা পূরণ করতে ওরও লাগবে কয়টা? একটা। তো এখানে হাইড্রোজেন কিন্তু শেয়ার করতে পারবে কয়টা? কিন্তু কার্বন শেয়ার করতে পারবে। তাহলে কার্বন চারটা যদি শেয়ার করে আর হাইড্রোজেন একটা করবে, তাহলে কি শেয়ার সমান হবে? সেক্ষেত্রে হাইড্রোজেনের কয়টা পরমাণু লাগবে? চারটা। কার্বন একাই করবে চারটা, আর হাইড্রোজেনের চারটা পরমাণু কয়টা শেয়ার করবে? চারটা। এই জন্য পরমাণুও দেওয়া থাকে। আপনি এক্ষেত্রে খেয়াল করেন, যদি বলেন অক্সিজেন তাহলে দুইটা শেয়ার করবে, হাইড্রোজেনের দুইটা পরমাণু দুইটা শেয়ার করবে। এখানে হাইড্রোজেন একটা করবে, ক্লোরিনে কয়টা করবে? একটা করবে। এই ক্ষেত্রে এটা দেখেন, তাহলে নাইট্রোজেন কয়টা করবে? তিনটা করবে। নাইট্রোজেন কয়টা করবে? আর হাইড্রোজেন কয়টা করবে? হাইড্রোজেনের তিনটা পরমাণু তিনটা, আর নাইট্রোজেন একাই কয়টা? তিনটা, আর হাইড্রোজেন তিনটা পরমাণু তিনটা। এটার কথা তো বললাম। এখানে ক্ষেত্রে কার্বন কয়টা শেয়ার করবে? দুইটা, আর অক্সিজেনের দুইটা পরমাণু আবার দুইটা করে শেয়ার করবে। এখানে যদি এস এফ সিক্স বলি, তাহলে সালফার একাই করবে কয়টা? ছয়টা। কয়টা বলি? সালফার একাই কয়টা শেয়ার করবে? ছয়টা শেয়ার করবে। আর ক্লোরিন তাহলে কয়টা করে করবে? ছয়টি পরমাণু ছয়টা। এখানে নাইট্রোজেনেরটা আর বাদ দিয়ে দিছি। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? তাহলে ডায়াগ্রাম যখন আমি দেখাবো, দেখে কার্বনের প্রথম কক্ষপথে কয়টা আছে বলেন?
দুইটা। প্রথম কক্ষপথে কয়টা আছে বলে? আর পরের কক্ষপথে কয়টা আছে?
চারটা,
এই চারটাই কিন্তু কার্বন কি করবে? শেয়ার করবে। তাহলে চার জায়গায় দিয়ে দিই, কার্বনের এক দুই তিন এবং চার।
চার,
এইখানে একটা কে যুক্ত হবে? হাইড্রোজেন। জল যুক্ত হয়ে গেল হাইড্রোজেনের একটা, এখানে একটা কে যুক্ত হইলো? হাইড্রোজেন, হাইড্রোজেনের একটা, এখানে একটা কে যুক্ত হইলো? হাইড্রোজেন, হাইড্রোজেনের একটা, এখানে একটা হাইড্রোজেন কি হলো? যুক্ত হইলো। তাহলে আমরা যদি বলি হাইড্রোজেন ওয়ান এস ওয়ান, এখানে একটা হাইড্রোজেন যুক্ত হলো। এখন আমরা দেখি তো কার নিয়ম ফলো করছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত কত?
ছয়,
আট। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে কার্বনের শেষ কক্ষপথে কটা হয়েছে? আটটা। আর হাইড্রোজেনের শেষ কক্ষপথ গুলোতে কটা করে হয়েছে? দুইটা। তাহলে হতে পারে হাইড্রোজেন দুইয়ের নিয়ম বা হিলিয়ামের ইলেকট্রন কাঠামো অর্জন করছে, আর এক্ষেত্রে অষ্টক পূরণ করছে, এ নিয়নের ইলেকট্রন কাঠামো কি করছে? অর্জন করছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দুইটা জিনিস বুঝলাম। একটু আপনারা আবার একটু রিভিশন করে ফেলবেন। তাহলে আমরা কোন বন্ধন পড়লাম?